তো বন্ধুরা আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও বললে ভুল হবে, একটা ভিডিও নয়, তোমাদের সামনে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আর কিছু শেয়ার করতে। কিছু শেয়ার করতে মানে কিছু মানে আমি আজকে অনেক হ্যাপি, সেজন্য তোমাদের সঙ্গে সেটা তুলে ধরার জন্য বা যাই হোক তোমাদেরকে দেখানোর জন্য করছি। তো যাই হোক তোমরা যাই ভাবো, তো কেন খুশি সেটাই সে তোমাদেরকে জানাবো। তো এখন দুপুরবেলা খুব গরম লাগছে, আর এইদিকে রান্না হচ্ছে আজকে খুব ভালো মন্দ রান্না হচ্ছে, তার জন্য তাড়াতাড়ি রান্না করছি, না হলে তাড়াতাড়ি রান্না করি না। যেহেতু ভালো মন্দ রান্না হচ্ছে তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়াটাও হবে। তো যাই হোক এইসব কথা বাদ দেই, এখন কাজের কথায় আসি। আমি আজকে অনেক খুশি, আর এত খুশি রান্না বান্না করতে আমার ইচ্ছে করছে না, মোটেও ইচ্ছে করছে না। আমার রান্না বান্না করতে ভালো লাগে না, আর এত গরম পড়ছে, তো এই গরমের মধ্যে রান্না বান্না তো করতে একদমই মন চায় না, তাও করতে হয়, কি করব কে করবে। কালকে একবার বলেছি আমার বরটাকে রান্না করার জন্য, কিন্তু করেনি, শেষে আমাকে রান্না করতে হয়েছিল। তো যে কারণে খুশি সেটা তোমাদেরকে আগে বলি, তোমরা তো অপেক্ষা করে আছো শোনার জন্য। হলুদ মনে হয় কম হবে, একটু হলুদ আনতে হবে কারোর কাছ থেকে। তো যে কারণে খুশি সেটা তোমাদেরকে বলি। বাবারে কি গরম রে। আমি অনেক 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 খুশি, কেন খুশি সেটাও বলছি। অনেক খুশি সেটা হলো এক নম্বর, আমার কালকে ওয়ান কে কমপ্লিট হয়েছে ফলোয়ার্স, মানে ফাইভ কে ছিল সেখানে সিক্স কে হয়েছে। তো এর জন্য আমি অনেক খুশি। আমি মানে কোনোদিন ভাবতেও পারিনি আমার এভাবে ফলোয়ার্স বাড়বে, কোনোদিন আশাও করিনি আমার মতো একটা মেয়ের ভিডিও এভাবে ফলোয়ার্স বাড়বে। তো জানি না কী কারণে এত বেড়েছে। তো আমার খুবই ভালো লাগছে, সেজন্য আমি অনেক অনেক হ্যাপি। আর আর একটা কারণ আছে, এই জন্য তো হ্যাপি। আর আমি প্রথমে কদিন মানে কিছুদিন আগে আগে থেকে ভিডিও করতাম না, কয়দিন আগে করছিলাম, তো তখন দেখি আমার একটাও ফলোয়ার্স হয় না। তখন আমি ওর বাবাকে খুব বলতাম যে ইস আমার পোড়া কপাল, আমার একটাও ফলোয়ার্স বাড়ে না কেন, কি জানি কি সবারই এত ফলোয়ার্স এত হয়, আমি কি আমার কেন বাড়ে না, অনেক নানান চিন্তা ভাবনা করতাম। কিন্তু ভাগ্যক্রমে তারপরের দিন থেকে আমার ফলোয়ার্স বাড়া শুরু করেছিল। যেখানে আমার থ্রি থ্রি না ওয়ান পয়েন্ট থ্রি ছিল, সেখানে এখন সিক্স কে। তো এটা হয়েছে তোমাদের শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে, সেজন্য তোমাদের সঙ্গে এটা তুলে ধরলাম। আর তোমরা এটা তোমাদের যদি বেশি বেশি করে শেয়ার করো আরও, তাহলে আরও এগোবো, এগোতে পারবো। আর একটা অনেক খুশির, আরও একটা আছে খুশির খবর, সেটা হচ্ছে আমাদের যে রানী, আমাদের যে খরগোশ মানে র্যাবিটের যে দুটো একটা নতুন রানী এনেছি, আর আগে রানী তো বাচ্চা দিয়েছে। কিরে তোরা কি করছিস? এই দেখো ওরা চলে আসে আমি ডাকলে। আজকে এখানে একটা সাপও এসছে খাবার জন্য, সাপটাকে তাড়িয়েছিলাম, আমি তো ভয় পেয়ে গেছি, অনেক বড় সাপ এসেছিলো, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো তখন ভয়ে সাপই তাড়াবো না ভিডিও করবো, সেই জন্য আর দেখানো হয়নি। তো আমাদের নতুন রানীর বেবি হয়েছে, এক মাস হয়েছে আনার, তো এক মাসের মধ্যে বাচ্চা দিয়েছে, তো সেই জন্য খুব খুশি ছিলাম, অনেক খুশি যে এক মাসের মধ্যে বাচ্চা দিয়েছে, সেদিন নিয়ে আসলো আজকে। তো বাচ্চা দিয়েছে ঠিকই, এর জন্য অনেক খুশি। সারাদিন মনে হচ্ছিলো না যে কাজ করি, শুধু মনে হচ্ছিলো বারে বারে ওদেরকেই দেখি ওদেরকেই দেখি, কিন্তু আর কি দেখমু, মনটা ভাঙে যায় আর একটুর জন্যে। এত খুশির মধ্যেও মনটা আমার ভাঙে গেল, কি কমু তোমাদেরকে। এত খুশি এত খুশি ছিলাম, লাফালাফি করলাম অনেক, শেষে আমার মনটা গেল ভাঙিয়া। মন ভাঙি যাওয়ার কারণও আছে, তোমাদেরকে সেটাও বলি। এই দেখো ও হাঁপিয়ে গেছে, তাই না রে? হাঁপিয়ে গেছে তাই না? বেবি হয়েছে, হাঁপিয়ে গেছে, একেবারে মহান কাজ করেছে, মহান মহান কাজ করেছো তুমি, তাই না? এত খুশি ছিলাম সকালবেলা ঘুম থেকে উঠিয়া বাচ্চা দেব, কত খুশি, তাই না রে? অনেক খুশি ছিলাম তো। শেষে কি হলো আমার পোড়া কপাল, কি বলি, অকর্মা ঢেকি একটা। আমাদের আগের রানী দিয়েছিল মোটে, প্রথমবার হলো চারটা, পরের বার হলো ছয়টা, মানে দশটা, দশটা বাচ্চা দিয়েছে। মানে এবার ছয়টা দিয়েছে, ছয়টা তো তোমরা দেখো। আর আগের চারটা মরে গেছিলো, শীতকালে হয়েছিল।
তো এই যে ইনি মহান কাজ করছে কি, একে কোনা বাচ্চা দিছে, একই কোনা। আমার দিলটা টুটে গেছে সাথে সাথে। তো বাচ্চাটা অনেক দূরে রেখেছে, আবার যত্ন করে রেখেছে, সেটা তোমাদেরকে দেখাতে পারবো না আজকে, ওটা অন্যদিন দেখামু। খুব জ্বালা, কি খুশিটাই না ছিলাম রে বাবা, কি এত লাফালাফি করলাম, সবারে বললাম, শেষে দেখি একটা বাচ্চা। তাহলে কও কীরকম লাগে, মনটা আমার ভেঙ্গে চুরে গেল রে। এত খুশি ছিলাম। মা তরকারিটা কি হলো রে। তো কি কমু আর তোমাদেরকে, আমার খুশি থাকারটাও জানালাম তোমাদের সঙ্গে, আর কেন আবার খুশি হয়েও মনটা খারাপ হলো সেটা শোনালাম। তো এই হচ্ছে কথা। তো তোমরা যারা আমাকে ফলো করো বা ফলো করছো, তোমাদেরকে বলি, তোমরা যেভাবে আমার পাশে আছো, আমাকে ফলো করছো, সেভাবেই ফলো করো। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেক আশা আছে, কিন্তু আমি জানি না কি করতে পারবো কিনা, অত আশাও রাখি না, কারণ আমার মতো একটা ঢেপ পারবে কিনা আদৌ জানি না। তো চলো বাই বাই করি, আর বেশি কথা কবার পারি না, হাঁপিয়ে গেছি গা। ভালো করে রান্না করে খাই আগে, তারপরে আবার আসবো তোমাদের সামনে বিকালবেলা। তো এইটুকুনি এখানে সমাপ্ত করি। তোমরা সবাই ফলো করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে।